হওয়ার জন্য বলা হয়েছিল তার পাশাপাশি ইমরান হাসানকেও এই বিষয়ে রাজি করানোর জন্য বলা হয়েছিল কিন্তু হজরত ইমাম মুসলিম নাকির সেটা না মানার কারণে ওনাকে গভর্নর ভবনের ছাদ থেকে নিক্ষেপ করে নিচে ফেলে দেওয়া হয়েছিল এবং তিনি সেখানেই ইন্তেকাল করেন তবে হজরত ইমাম মুসলিম যখন শাহজাদ বরণ করেন উনার ছোট একদম ছোট দুজন বাচ্চা যারা মুসলিমের সাথে শাহজাদা কিন্তু জীবিত ছিলেন ইমাম মুসলিমকে হত্যা করার পর ওই দুইজন শাহজাদাকে ইবনে জিয়াদ বন্দি করার জন্য অনুমতি দিলেন তখন তৎকালীন দিনে কুফার যে কাজী তথা বিচারক ছিল তিনি আহলেবাইদকে ভালোবাসতেন আহলেবায়েদের একজন মহিদ্দিন ছিলেন তিনি নিজের সন্তান আসাদকে অনুমতি দিলেন যে ইমাম মুসলিমের দুই সন্তানকে নিয়ে একটা জায়গা একটা ঠিকানা দিলেন বললেন যে ইমাম মুসলিমের দুই সন্তানকে নিয়ে কোন কোনোরকম ওই ক্ষদেশিয়া জায়গার মধ্যে যাও আজকে সেখান থেকে একটা কাফেলা মদিনা উদ্দেশ্যে রওনা করতেন এ কথা বলার পর হুজরতে ইমাম মুসলিমের দুই সন্তানকে ওই ব্যক্তি কাজের ছেলে আসাদ গিয়ে ওনাদেরকে নিয়ে ওই জায়গার মধ্যে গেলেন যাওয়ার পর দেখতে পেলেন যে কাফেলাটি চলে গিয়েছে তারা আসতে অনেক দেরি হয়ে গিয়েছে যখন ওনারা আর কাফেলা পায়নি তখন ওই ব্যক্তি আসাদ বলল যে আপনারা দুজন এই রাস্তা ধরে সোজা যান সামনে আপনারা কাফেলাটা পাবেন কাফেলা পেলে সেখানে আপনারা মদিনা পাকে যাওয়ার জন্য ওই কাফেলার সাথে আপনারা যোগদান করবেন তো ওনাদের বয়স ছিল কম ওনারা ছোট ছিল যখন ওনারা দুইজন আহ কাফেলার পিছনে ছুটলো এক পর্যায়ে গিয়ে ওনারা রাস্তা হারিয়ে কাফেলাটা হারিয়ে ফেললো কাফেলার দিকে আর যেতে পারলেন না রাস্তা যখন হারিয়ে ফেললেন ওনারা অনেক দূর দৌড়াতে দৌড়াতে এইভাবে করে শেষ পর্যন্ত ওনারা দেখলেন যে ওনারা ওই জায়গাতে এসে উপস্থিত হয়েছেন যেখান থেকে ওনাদেরকে কাফেলার জন্য আসাদ নামক ব্যক্তিটি পাঠিয়েছিল তো সেখানে আসার পর ওনারা তো দেখতে পেলেন যে আগের জায়গার মতো ওনারা ফিরে আসলেন তখন একটা গাছের ছায়ার মধ্যে তারা বসলো ওই দুজন সারদাদা বসার পর একটা সেখানে একটা পানির কূপ ছিল সেখানে ওনারা কিছুক্ষণ আরাম করছিলেন এমত অবস্থার মধ্যে একজন মহিলা আসলো মহিলা আসার পরে সেখানে হজরতে ইমাম মুসলিমের দুই শাহজাদাকে তারা দেখলেন তাদেরকে ওই মহিলা দেখলো মহিলাটা দেখার পর জিজ্ঞাসা করলো যে আপনারা কে আপনাদের পরিচয় কী ইমাম মুসলিমের দুই সন্তান নিজেদের পরিচয় যখন বললেন বলার সময় ওনারা ভয় পাচ্ছিলেন যে ইবনে জিয়াদের কাছে তখন ওই মহিলা বলেছিল যে আমি যেই মহিলা গোলাম হিসেবে আমি কাজ করি তিনি একজন ভক্ত আপনারা আমার কাছে পরিচয় বলতে পারেন কেন জানে আমার মনে হচ্ছে আপনারা দুইজন ইমাম মুসলিমের দুই শাহজাদা যাদের খোঁজ কুফার মধ্যে চালানো হচ্ছে তখন ওনারা বললেন যে হ্যাঁ আমরা ইমাম মুসলিমের শাহজাদা তো উনাদের যেই করুণ কাহিনী সেটা সর্বপ্রথম ওনাদেরকে ইবনেজাত যখন কারাগারের মধ্যে ওনাদেরকে বন্দি করেন তখন ওই কুফার সেই কারাগারের একজন দারোয়ান ছিল ওনার নাম ছিল মস্কুর ইবনেজিয়াদ ওনাদেরকে কারাগারে বন্দি করার পর মস্কুর নামক ব্যক্তিটাও আলের রসুল ভালোবাসতেন আল্লাহ নবীকে ভালোবাসতেন তো তিনি যখন পরিচয় জানতে পারলেন তিনি ইমাম মুসলিমের দুইজন শাহজাদাকে একটা সময় বুঝে তিনি সেখান থেকে আজাদ করে দেন আজাদ করার পরে ওনারা সেখান থেকে চলে যায় সেখান থেকে চলে যাওয়ার পরে ওই কাজই ওনাদেরকে ওনাদের জন্য নিজের ছেলেকে পাঠান যেন ওনাদেরকে মদিনা পাঠের কাতলায় পছিয়ে দিতে পারে তো যেই মস্কুর নামক যেই জেলের দারওয়ান যিনি ইমাম মুসলিমের দুই সন্তানকে আজাদ করেছিল উনাকে ইবনে যখন জিজ্ঞাসা করবো যে তুমি তাদেরকে কেন ছেড়ে দিলে তখন তিনি বললেন যে আমি আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে করে আহলেবাইদের প্রেমে ভালোবাসায় আমি দুইজন শাহদাদাকে আজাদ করে দিয়েছি কালহাসরের মাঠে এই দুজন শাহদাদাকে আজাদ করার কারণে আল্লাহ নবী আমার সাফাত করবেন নবীর কাছে কি আমি আমার মুখ দেখাতে পারবো তখন ইফিজিয়া বলল তুমি কি আমাকে ভয় করো না তখন তিনি বললেন আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহ নবীর আলী আল্লাহদেরকে ভালোবাসি ওনাদের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত ওই জেলে তার অনেক ভাষ্য ছিল যে এই রকম আল রসুলের জন্য একটা নয় হাজারটা জীবন আমি ত্যাগ দিতে প্রস্তুত তখন ইফিজিয়া বলল তাকে চাবুক মারা হোক যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ না করে তখন ওনাকে সহজভাবে মৃত্যু দেয় নাই ওনাকে অনেক আঘাত করা হয়েছিল চাল দিয়ে ওনাকে অনেক আঘাত করা হয়েছিল এভাবে করে এক পর্যায়ে তিনি সাদ করেন আল্লাহ হয়ে এরপর কাজে যখন নিজের সন্তানের মাধ্যমে ওনাদেরকে পাঠিয়ে দেন কাফেলা যখন ছুটে গেল গাছের নিচে এসে ওনারা বসলো তখন একজন মহিলা যখন ওনাদেরকে পেলেন এবং ওনাদের পরিচয় জানতে পারলেন তারপর ওনাদেরকে বললেন যে আমি আপনাদেরকে আমার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাব আপনারা আমার ওই মালিকের কাছে যাবেন যে মালিকের কাছে গেলে আপনাদেরকে আপনাদের আদর যত্ন করা হবে মি আহলে ভক্ত তখন ওনাদেরকে নিয়ে ওই মহিলা নিরাপদ স্থানে নিয়ে গেলেন নিজের মুমিদের কাছে নিয়ে গেলেন সেখানে নিয়ে যাওয়ার পর ওনাদেরকে আদর যত্ন করলেন খাওয়া দাওয়া করালেন একটা ঘরের মধ্যে একটা রুমের মধ্যে আশ্রয় দিলেন কিন্তু ওই ওই মহিলার স্বামী যার নাম ছিল হারেস সে ইয়াদের খুব কাছের লোক ছিল ওই মহিলা আহলেবাই এত ভালোবাসত যে নিজের দাসী আহুলের মধ্যে মানুষকে যখন দুটা শাহজাদাকে যখন আনলো নিরাপদে নিয়ে আসলো সেজন্য খুশিতে ওই দাসীকে তিনি আজাদ করে দেন মুক্ত করে দেন ওইখানে এই আহ রসুলের এই দুজন শাহজাদা ওই মহিলার ঘরের মধ্যে অবস্থান করলেন এখানে আসলে আল্লাহ নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে জিনারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন তাদের মধ্যে একজন হচ্ছেন ওই মহিলা নিজে আরেকজন হচ্ছে ওই জেলের দারওয়ান জিনার নাম মশকুর তিনি এটাও বলেছিলেন মশকুর কিন্তু ওনাদেরকে একটা খোলা জায়গার মধ্যে তাদের সিয়া নামক জায়গার মধ্যে এনেছিলেন আনার পর ওনাদেরকে বললেন যে আমি আপনাদের সাথে তো যেতে পারছি না আপনারা এই রাস্তা ধরে যাবেন আপনারা এই রাস্তা ধরে যাওয়ার পরে যখন কাদিসিয়াতে আপনারা পৌঁছে যাবেন সেখানে সেখানে রাস্তা ধরে ধরে একটা শহর একজন মায়ের ভাই ছিল সম্পর্কে ভাই বলেছিলেন তিনি নিজের একটা নিদর্শন আংটি দিয়েছিল বলেছিল যে এই আংটিটা কি আমার ভাইকে দিবেন আমার ভাইকে দিয়ে দেওয়ার পর আপনারা বলবেন যে আমাদেরকে মদিনা পার্কের মধ্যে পৌঁছে দিন তখন ওনাদেরকে মদিনা পার্কের মধ্যে মানে পৌঁছিয়ে দেওয়া হবে উনার ভাই ওনাদেরকে পৌঁছিয়ে দিবে এই কথাও বলেছে তো মস্কুর তো হয়ে গেল উনি উনার পরে আসলো এই মহিলা এই মহিলা যখন স্বামী থেকে লুকিয়ে রেখেছিল হারেস থেকে হারেস তো সাথে চলাফেরা করে ইবনেজিয়াদ বলেছিল কিছু টাকা পয়সা দেওয়া হবে যারা এখন মুসলিম সন্তানদেরকে ধরিয়ে দিতে পারবে যখন হারেস বাসায় আসলো বাসা আসার আগে হারেসের স্ত্রী তিনি কি করলেন ইমাম মুসলিমের দুই সন্তানকে একটা রুমের দরজার ভিতরে বসিয়ে দরজার ভিতরে একটা থাকার ব্যবস্থা ছিল সেখানে ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে সেখানে বসালেন খাওয়া দাওয়া করালেন সেখানে বসালেন এবং বলে দিয়েছিলেন যে আপনারা আওয়াজ করবেন না আপনারা আওয়াজ করবেন না আপনারা নীরবতার সহিত এখানে অবস্থান না। এখানে আপনাদের কোনো সমস্যা হবে না উনি বাহিরের থেকে রুমের দরজাটা তালা মেরে দিলেন ঘরের মধ্যে হঠাৎ করে তার ওই মহিলার স্বামী হারে যখন আসলো আসার পরে বললো যে জিয়াদ এবং ছিল দুই সন্তানকে খুঁজে বেড়াচ্ছে লোকজন শূন্যরা পাহারা দিচ্ছে তাদেরকে পেলে অনেক টাকা পয়সা পাওয়া যায় যদি তাদেরকে খোঁজ করে বের করতে পারি অনেক টাকা পয়সা পাওয়া যায় তখন ওই মহিলা বলল যে আপনি ইবনেজিয়াদের থেকে কিছু টাকা পাবেন সেই আশায় আপনি আল রসুলের মধ্যে দুজন শাহজাদাকে আপনি ধরিয়ে দিবেন এটা তো কখনো হতে পারবে না আপনি আল্লাহকে ভয় করুন আপনি রসুলকে ভয় করুন কালভাসরের মাঠে আব্দুল জাহানের বাচ্চা নবীর সামনে গেলে আপনি কি জবাব দিবেন আপনার জবাব দেওয়ার মতো তো কোনো কিছু থাকবে না আপনি তো আলে রসুলের রক্তে নিজের হাতটা রঙিন সে কোনো কথা শুনলো না সে কোনো কথা না শুনে সে বললো যে আমি যদি পাই আমি ধরিয়ে দিব এবং আমি ওই টাকা পয়সা যেটা দিবে সেটা আমি উপহারটা আমি গ্রহণ করব এমত অবস্থার মধ্যে হারেস রুমের মধ্যে শুয়ে পড়লো ইমাম মুসলিমের দুই সাহা দাদাও পাশে রুমের মধ্যে আছে এখানে আরো অনেক কিছু আছে আমি ওগুলো সংক্ষিপ্ত আকারে বলার কারণে ওগুলো বাদ দিয়ে যাচ্ছি মূল কথা বলছি ইমাম মুসলিমের দুই সন্তান রুমের মধ্যে যখন ঘুমাচ্ছিলেন তখন দুই ভাই ওই রাতের মধ্যে একই স্বপ্ন দেখলেন স্বপ্নটা ছিল স্বপ্নের মধ্যে ওনারা দেখতে পেলেন যে দুজাহানের নবী উপস্থিত আছেন আলী হজরত ফাতেমা আহলেবাই তোর সদস্যরা উপস্থিত আছেন এমনকি তাদের ওই দুই শাহজাদার বাবা হজরত ইমাম মুসলিমও সামনে উপস্থিত আছেন এইখানে একটা স্বপ্ন দেখে বড় ভাই যখন চিৎকার করে উঠলো ছোট ভাই ও থেকে উঠলো তখন এক ভাই আরেক ভাইকে বলছে যে আমরা আমাদের শাহাদতের সময়টা অতি নিকটবর্তী আমি একটা স্বপ্নে দেখলাম যেখানে আল্লাহ নবী ছিলেন যেখানে আহলে তার সদস্যরা ছিলেন মৌলা আলী মাহমুদ হাসান সহ এমনকি আমাদের বাবা হজরত ইমাম মুসলিমও ছিলেন আল্লাহ নবী ইমাম মুসলিমকে জিজ্ঞাসা করলেন যে তুমি তো আমার নিকট চলে এসেছ সাদ তুমি তো শাহাদতকরণ করেছ তোমার দুই সন্তানকে তুমি কোথায় রেখে এসেছো বা কার কাছে রেখে এসেছ তখন তার তারানব্বের প্রদুত্তরে আমার বাবা হজরত ইমাম মুসলিম উত্তর দিলেন ইয়া রসুলাল্লাহ আমি আপনার কলমে পাকে এসে উপস্থিত হয়েছি অল্প কিছুক্ষণের মধ্যে অতি সত্তর আমার দুই সন্তানও স্বাদ করে আপনার এগুলো এসে উপস্থিত হবে তখন ওনারা জানতে পারলেন যে আমরাও স্বাদ উত্তরণ করবো আমরা আমরাও মৃত্যুবরণ করবো তখন একবার আরেক ভাইকে জড়িয়ে ধরে যখন কান্না করলেন কান্না করা শুরু করলো এই কান্নার আওয়াজটা পাশের হার এস এর আওয়াজটা স্ত্রী কে জিজ্ঞাসা করতেছে যে পাশের রুমে কে তো স্ত্রী আর ওনার স্ত্রী আর কথা বলে না কথা বলে না উনি পরিচয়টা বলতে চাচ্ছে না তো সে গিয়ে তালাটা ভেঙে দরজাটা যখন খুললো জিজ্ঞাসা করলো যে ওনাদের পরিচয় কি তখন উনারা তো জানেন ওনারা সাদর করবে যেহেতু স্বপ্নের মধ্যে দেখতেছেন যে ইমাম মুসলিম আল্লাহ নবীকে অগ্রিম বলে দিচ্ছেন ইয়ারসুল্লাহ তারা আপনার কদমে পাকে সে অতি সত্তর হাজির হবে তখন তারা বলল যে আমি আমরা আমরাই এই টিম আমরা হচ্ছে মুসলুম ইমাম মুসলিমের সন্তান আমাদের বাবাকে এইখানে গভর্নর গভর্নের ছাদ থেকে ফেলে শহীদ করা হয়েছে আমরা সেই ইমাম মুসলিমের সন্তান তখন হারেস তারা তো আসলে টাকা লোভি ছিল টাকার পূজারী ছিল হারেস ওনাদেরকে অনেক মারধর করলো ছোট ছোট দুজন সাহ অনেক মারধর করলো ওনাদের চুল চুল ধরে এমন ভাবে টান দিয়েছিল যে মাথার চুল ছিঁড়ে হারেসের হাতে চলে এসেছিল এত ছোট বাচ্চাদের অনেক মারধর করার পর ওনাদের দুজনকে একটা গাদা কিংবা একটা খচ্চরের পিঠের মধ্যে উঠিয়ে ফোরাত নিকট নিয়ে যাচ্ছে যখন ফরাদ নদীর নিকট দিয়ে সেখান থেকে থেকে যখন নামানো হলো নামানোর পর ওই মুহূর্তে তাদেরকে হত্যা করার জন্য হারেস নিজের তরবারিটা যখন হাতে নিল হারেসের স্ত্রী হারেসের স্ত্রীকে কিন্তু মারধর করেছিল ঘরে যখন শাহজাদাদেরকে যখন ওনারা বললো যে আমরা এমনি সন্তান তখন সে চিৎকার করছিল যে আমার ঘরের মধ্যে মুসলিমের ছেলেদেরকে তুমি সাহারা আমি তাদের খোঁজ করতেছি তুমি আমাকে তাদের সন্ধান দাও বউকে মারধর করেছিল উনিও রক্তাক্ত হয়ে গিয়েছিলেন স্ত্রী নাক দিয়ে রক্ত করছিল এমত অবস্থার মধ্যে হারেস যখন শাহদাদাদেরকে খচ্চরে উঠিয়ে নিয়ে যাচ্ছিল ওই হচ্ছরের পিছে পিছে উনি কোন রকম দৌড়াতে দৌড়াতে ফোরাত নদীর উপকূলের মধ্যে এসে তিনি উপস্থিত উপস্থিত হওয়ার পরে তিনি বললেন যে আমি থাকতে আল্লাহ নবীর এই নামাজাদেরকে আমি মারতে দিব না যদি ওনাদের গায়ে হাত দিতে হয় ওনাদেরকে হত্যা করতেই হয় তাহলে সর্বপ্রথম আমাকে হত্যা করতে হবে তো নবীর প্রেমে আসলে নবীর প্রেমটা জিনাদের মধ্যে ছিল আহলে বাইতের জন্য কিন্তু তখন ত্যাগ স্বীকার করেছেন আর প্রত্যেকেরই এই মানটা ছিল যদি আমরা উপকারে না আসি ওনাদের জন্য যদি নিজেদেরকে আমরা ত্যাগ করতে না পারি তাহলে হাসরের মাঠে গিয়ে আল্লাহ নবীকে আল্লাহ নবীর সামনে গিয়ে আমরা উত্তর দেওয়ার মতো জবাব দেওয়ার মতো কোন মুখ আমাদের থাকবে না আমরা নবীর সামনে গিয়ে এটা বলতে পারবো যে আসল্লাহ আপনার আলী আল্লাহদের জন্য আমরা আমাদের পরিবারের চিন্তা করিনি আমরা নিজের জীবন উৎসর্গ করছি তো ওই মহিলাটা যখন এটা বললো যে আমাকে আগে মারতে হবে তারপর আপনি তাদেরকে মারতে পারবেন এরপরে ওই মহিলাকে সে হারেস দেখেন সম্পদ লোভী নবী বিদ্বেষী আহলেবাইত বিদ্বেষী কতটুকু আহলেবাইতের প্রতি ঘৃণা থাকলে কতটুকু টাকা পয়সার প্রতি লোক থাকলে মানুষ কাজ করে সে নিজের স্ত্রীর গলার মধ্যে ছুরি চালিয়ে দিল উনি সেখানে সাগর আর একটা রবায়তের মধ্যে এসেছে ওই মহিলার সন্তানও মহিলার পিছে পিছে এসেছিল আসার পরে ওই মহিলার সন্তান বলল যে আমার মা আওলাদের রসুলের জন্য মুসলিমের দুই শাহজাদার জন্য আমার মা নিজের জীবন ত্যাগ দিয়েছে যদি তাদের গায়ে হাত দিতে হয় তোমার থেকে আমাকেও হত্যা করতে হবে নিজের ছেলেকেও সে হত্যা করবে নিজের ছেলেকে এরপরে জিজ্ঞাসা করলো তোমাদের মধ্যে দুজনের মধ্যে ওই শাহজাদাদেরকে জিজ্ঞাসা করা হলো তোমরা দুজনের মধ্যে কে আগে মারা যাবে তখন বড় ভাই বলে আমি আগে মারা যাব ছোট ভাই বলে আমি আগে মারা যাব একজন বলতেছে যে বড়জন বলতেছে যে আমার সামনে আমার ভাইকে হত্যা করলে সেটা আমি সহ্য করতে পারবো না আগে আমাকে মানো ছোট ভাই বলতেছে আমার সামনে আমার বড় ভাইকে হত্যা করলে সেটা আমি সহ্য করতে পারবো না আগে আমাকে মানো একদম ছোট ছোট ছেলে দুইজন এক পর্যায়ে কেউ কাউকে আগে মারা যাওয়ার জন্য অনুমতি দিচ্ছে না আগে শহীদ হওয়ার জন্য কেউ কাউকে অনুমতি দিচ্ছে না এক পর্যায়ে এক ভাই বলল যে ঠিক আছে আমরা দুইজনই আল্লাহ দরবারে সিজদার সিজদার হালতে থাকব তুমি আমাদেরকে মার হত্যা কর হত্যা করলে একসাথে করো তো দুইজনই আল্লাহ দরবারের মধ্যে সিজদাই পরে কিন্তু আল্লাহ দরবারে সুক্রিয়া জ্ঞাপন করেছেন যে আমার বাবা আল্লাহ রাস্তায় সাদর তোমার পথে সাদর করণ করেছে আমরাও তোমার পথে সাদর করতে যাচ্ছি অতএব আমাদেরকে তুমি কোথাও যাহা কিছু দান করেছো তার জন্য তুমি কোথাও দরবারে লাখো কোটি সুক্রিয়া সুক্রিয়া জ্ঞাপন করে ওনারা যখন সিজলার মধ্যে পড়ে গেলেন তখন হারেস জনের ঘাড়ের মধ্যে সেইখানে তলবার সেইখানে তো কোনো কোনো গণনায় এসেছে যে হারেস যখন ইবনেজিয়াদের কাছে পুরস্কারের জন্য গেল ইবনেজাদ বলতেছে যে ইমাম মুসলিম তো আমাদের সাথে দুঃমনি ছিল ইমাম মুসলিমের সাথে কারণ সে হোসাইনের প্রতিনিধি ছিল ছেলেগুলা তো ছোট ছোট তার সাথে এসেছিল আমরা চেয়েছিলাম তাকে বন্দি করে তাদেরকে জেলের মধ্যে রাখবো তাদেরকে বন্দি করেছি বলে আমি এজিদের কাছে চিঠিও লিখেছি কিন্তু ওই মসুর জেলের দারোয়ানটা তাদেরকে ছেড়ে দিয়েছে তুমি তাদেরকে হত্যা করলে কেন বলতেছে না আমি যদি তাদেরকে শহরের মাঝখান দিয়ে নিয়ে আসতাম মানুষই মানুষ সাজাদা দেখলে মানুষ হয়তো আমার থেকে ছিনিয়ে নিত সে তার হত্যা করে দুইজনকে কিন্তু নদীর মধ্যে নিক্ষেপ করে ফেলে দিয়েছে সেখানেও ইমাম মুসলিমের দুইজন দুজন লাশগুলো দুজনকে উনাদেরকে ফেললো কিন্তু সেগুলো এসে একসাথে হয়ে একটা সাথে লেগে যাচ্ছিল তো ইমাম মুসলিমের এই শাহজাদাদের ব্যাপারে যখন ইবনে জিয়াদের কাছে যখন বললো ইবনে জিয়াদও তখন বললো যে তাদেরকে তো হত্যা করার দরকার ছিল না আমি এজিদের কাছে চিঠি লিখেছিলাম যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এজিদ যদি বলতো হত্যা করো তাহলে হত্যা করতাম চিঠিও এখনো পোছায় নাই এর মধ্যে তুমি তাদেরকে হত্যা করে ফেলেছো তো সেই জন্য শাস্তি স্বরূপ তাকে তো পুরস্কার দেয় নাই তাকেও হত্যা এখানে এটা বলার মানে এই নয় যে ইমাম মুসলিমের দুই ছেলেকে বাঁচিয়ে রাখতো এটা না এর বিষয়টা এরকম না কারণ কারওয়ালার প্রান্তে ইমাম হোসাইনের ইমাম হাসানের মিলে অনেকজন আওলাদ রসুলকে ছোট ছোট আহ বাচ্চাদেরকেও শহীদ করা হয়েছিল এমনকি পনেরো ষোলো বছরের নজওয়ানদেরকেও শহীদ করা হয়েছিল সবগুলো আলে রসুল নবী পরিবারের এক একজন ব্যক্তি ইমাম হোসাইন ওনাদেরকে যখন যুদ্ধের ময়দানে গিয়েছিলেন ওনাদের এক্সিবিশন ওদেরকে বলেছিল যে আমি হজরতে আলীর সন্তান হজরতে মা ফাতেমার সন্তান তোমাদের নবী আমরা যে দিনের অনুসরণ করি আমাদের দিনের নবী আমাকে জান্নাতের যুবকদের সরকার আমার ভাইকে বলেছে আমাকে বলেছে হোসাইন মিনা হোসাইন বলেছে হোসাইনের বক্তব্যের মধ্যে অনেক কথা তিনি বলেছেন যে আল্লাহ নবী আমার জন্য এরকম এরকম বলেছে তোমরা কীভাবে আমাকে হত্যা করার জন্য আসতে পারো আজকে সকাল থেকে আমার নবীর পরিবারের ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে যুবক পর্যন্ত অসংখ্যা ওলাদ রসুলকে তোমরা এই যুদ্ধের ময়দানের মধ্যে হত্যা করেছো যেনারা শান্তরণ করেছেন অনেক কথা বলেছিলেন এমনকি এটাও বলেছিলেন তোমাদের মধ্যে যদি তো কিঞ্চিত পরিমাণও থেকে থাকে তোমরা এই কাজ থেকে ফিরে আসো তো তাদের মধ্যে তাদের কাছে কোনো আসর করে নাই তারা খালি ইমাম হোসেনকে হত্যা করবে কিভাবে ওনার সর্ববার নিয়ে যাবে এবং পুরস্কার হাসিল করবে সেখানটায় ছিল আল্লা নবী বলে গিয়েছিলেন যে আমি যাওয়ার পর আমার উন্মত শিরিকের দিকে যাবে কুফলের দিকে যাবে শিল্পের দিকে যাবে এরকম কাজ করবে আমি এটা ভয় পাই না আমি এটা ভয় পাই যে আমার টাকার পিছনে দৌড়ার ধর্ষণের পিছনে দৌড়া তো এই ইমাম হোসাইনের হত্যাকাণ্ডের মধ্যে যারাই এভাবে ছিল তারা সবাই এজিদের কাছে গিয়ে টাকা পয়সা পাবে সেই আশাই এই কাজ করেছিল তারা আখেরে আখেরাতের বিনিময়ে তারা দুনিয়াকে বেছে নিয়েছিল এমনকি এই শিনুর বলেন ইবনে ইবনেজাদ বলেন এই তাদের সকলকে পরবর্তীতে মুখতার যিনি এসেছিলেন তিনি তাদের সকলকে যারাই জীবিত ছিল তাদের সকলকে তিনি ওই মুক্তার সোফি নামক ব্যক্তি তাদের সকলকে লিস্ট করে বিভিন্ন জায়গা থেকে ধরে এনে সবাইকে ওয়াজিবে কতল তাদেরকে যতজন সম্ভব হয়েছে উনি খোঁজ পেয়েছে খোঁজখবর নিয়ে তদন্ত করে পেয়েছে সবাইকে তিনি কতল করেছেন তো আল্লাহ বাকি এই মহরম মাসের মধ্যে ইমাম হোসাইনের যেই যদি ঘটনাগুলো ইমাম হোসাইের আলী আল্লাহ ইমাম হোসেনের আলী ইমাম হাসানের আলী ইমাম হজরতে জয়নবের আলী জিনারা আল্লাদের রসুলগন এবং ইমাম হোসেনের গুলিদানা সেখানে বক্তবৃন্দ জিনারা কার্বালাকান্তে হজরত ইমাম হোসেনের দিকে দেখে শাহাদ সুদা পান করেছেন ওনাদের সকলকে অন্তর থেকে ভালোবেসে ওনাদেরকে অনুসরণ করে অন্তরের মধ্যে ওনাদেরকে লালন করে মত পর্যন্ত আমাদের সকলকে জীবনযাপন করার তৈরি নাম